আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি ফেনীর একটা ঐতিহ্যবাহী রেস্টুরেন্ট, যেটা 40 থেকে 45 বছর রান করছে। এটাকে বলা হচ্ছে নবী রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউস। এখানে আমরা আজকে ভেতরে যাব এবং কথা বলবো এখানে ওনারের সাথে, কারণ গত কিছুদিন আগে সকালবেলা আমি নাস্তা করতে এসে একটা নোটিশ দেখেছিলাম এখানে, সেই নোটিশটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর দেখতে থাকুন ভিডিওটি। আমি এই মুহূর্তে আছি ফেনীর ওয়ান অফ the famous রেস্টুরেন্টে, যেটা অনেক পুরাতন আর যেখানে অনেক ক্রাউড হয়, মানুষ অনেক পছন্দ করে, এরকম একটা রেস্টুরেন্টে, যেটাকে বলা হচ্ছে নবী রেস্টুরেন্ট। আমি এখানে আসলে গতকাল সকালে, গত দুই একদিন আগে সকালে নাস্তা করতে এসে একটা নোটিশ আমার চোখে পড়েছে, যেটা সচরাচর আমরা কোথাও দেখি না। যখন বাংলাদেশে কখনো প্রাইস হাইক হয়, মানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়, তখন কিন্তু আর নামানো হয় না। বাট এখানে আমি যে নোটিশটা দেখেছি, আপনাকে যদি একটু দেখাই জুম করে, যে রুটি ও পরোটার মূল্য কমানো হয়েছে। পরোটা 20 টাকা ছিল, ওখান থেকে 15 টাকা করা হয়েছে। তন্দুর রুটি 20 টাকা থেকে 15 টাকা করা হয়েছে। স্পেশাল নান রুটি 25 থেকে 20 টাকা করা হয়েছে। আসলে এটা খুবই অ্যাপ্রিসিয়েটেবল। আমার চোখে আসলে এখন পর্যন্ত আমি কোথাও এইভাবে কখনো দেখিনি। তো এই জন্য আমি এত দূরের থেকেও আবার যখন আমার মনে পড়লো যে এই জিনিসটা আমার একটু সবাইকে দেখানো উচিত, আসলে এটা দেখানোর ফলে অন্য রেস্টুরেন্ট মালিকরা যদি ইন্সপায়ার হয়। তো আমরা এই মুহূর্তে রেস্টুরেন্টের কেশে যিনি আছেন ওনার সাথে একটু কথা বলবো। ভাই, আপনার নামটা যদি একটু আমাদেরকে বলতেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, একটু অপেক্ষা করুন। তো জি ভাই, আপনার নামটা একটু।
আমার নাম ইফতেখার আহমেদ ইমন।
আপনি এখানে দেখতে পাচ্ছি রুটি পরোটার দাম কমানো হয়েছে, এটা কি আপনারা রেগুলারলি করেন? যখন কোনো দ্রব্যমূল্য যখন প্রাইসটা কমে তখন এগুলো কি রেগুলারলি করা হয়?
দেখেন, আমরা হচ্ছে ফেনীর মিডলে ব্যবসা করি, আমরা সবসময় চেষ্টা করি দ্রব্যমূল্যটাকে ধরে রাখার, কারণ বাজারে তো দ্রব্যমূল্যের পরিস্থিতি সবসময় স্বাভাবিক থাকে না, অস্বাভাবিক থাকে বেশিরভাগ সময়। তা যতটুকু চেষ্টা করি কাস্টমারের স্বার্থের জন্য চেষ্টা করি কোয়ালিটি দিয়ে, সম্পূর্ণ কোয়ালিটি দিয়ে কীভাবে দ্রব্যমূল্যটাকে নিয়ন্ত্রণে রাখা যায়, যাতে অন্য দোকানদাররা আমাদের থেকে ইন্সপায়ার্ড হয়, যাতে তারা অতিরিক্ত দ্রব্যমূল্যের দামটা বাড়াতে না পারে, যাতে কাস্টমারের স্বার্থে কাজ করে সবাই, ওই চিন্তাধারা থেকে এই কাজটা করা আর কি।
জি। আচ্ছা আচ্ছা, তো আপনাদের যখন এই আপনার কোনো একটা কিছু দাম বেড়ে যায়, চায়ের দাম ধরেন বা অন্য একটা রেসিপির দাম বাড়ে, যখন বাজারে সেটার দাম কমে যায়, তখন কি আপনারা ঠিক এভাবে কি এটা কি আবার প্রাইসটা ইয়ে করেন, ডিসক্রিজ করেন, মানে কমান?
জি জি জি, আমরা সবসময় চেষ্টা করি দ্রব্যমূল্যের সাথে যাতে নিজেদেরকে সামঞ্জস্য রাখা যায়। সবসময় আমরা প্রাইস কম বেশি করে দিই যাতে কাস্টমারের সুবিধা হয়, কাস্টমার যাতে আমাদের উপর একটা বিশ্বাস রাখে, একটা আস্থার জায়গা তৈরি হয় আমাদের জন্য, যে আমরা এত বছর ব্যবসা করতেছি, যাতে কোনো কাস্টমার এটা না ভাবে যে আমরা কাউকে ঠকাচ্ছি। সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে চেষ্টা করি দামটাকে ধরে রাখতে।
আর রেস্টুরেন্টটা কত বছর ধরে চলতেছে?
রেস্টুরেন্টটা আপনার প্রায় 40-45 বছর।
আচ্ছা, ধন্যবাদ, আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে, তাই ভিডিওটা করে রাখলাম। ভালো থাকবেন, ধন্যবাদ। তো দর্শক, কথা হচ্ছিল ক্যাশিয়ারের সাথে এবং তিনি বলছিলেন যে যখন প্রাইসটা কমানো হয় তখন কিন্তু ওনারা প্রাইসটা কমিয়ে দেয় যে কোনো কিছুর। তো এটাই ছিল আমার এই ভিডিওর মোরাল। এবং আপনারা যে রেস্টুরেন্ট মালিকরা এই ভিডিওটা দেখেছেন বা দোকানদার সমিতি বা দোকানদার যারা দেখেছেন, তারাও ঠিক এই জিনিসটা যদি করেন দেশের মানুষ উপকৃত হবে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।